আসসালামু আলাইকুম। আপনার রিজিউমি বা আপনার সিভি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনি বানিয়ে নিতে পারবেন। আপনার কোনো দোকানে বা কোনো বন্ধুর কাছে যেতে হবে না আপনার রিজিউমি বানানোর জন্য। চলুন দেখা যাক। সরাসরি আপনার মোবাইলের প্লে স্টোরে চলে যাবেন, সেখানে ক্যানভা লিখে সার্চ দিবেন। এরপরে Canva design photo and video এই সফটওয়্যারটা আপনার মোবাইলে ইনস্টল করবেন। ক্যানভা সফটওয়্যারটা ওপেন করার পরে আপনার মোবাইলে জিমেল অ্যাড্রেস দিয়ে লগ ইন করে নেবেন। এরপর আপনার সামনে যে ইন্টারফেসটা আসবে সেখানে প্রথমে এই সার্চ টেমপ্লেট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে রিজিউমি লিখে সার্চ দিবেন। আপনার সামনে রিজিউমি এর অনেকগুলো আপডেটেড ফরম্যাট চলে আসবে। আপনার যে ফরম্যাটটা পছন্দ আপনি ঠিক সেই ফরম্যাটটা সিলেক্ট করবেন। ওই ফরম্যাটের পিকচারটা পরিবর্তন করবেন। আপনি ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এটা আপনার এক্সপিরিয়েন্সগুলো লিখবেন, আপনার নাম, আপনার এডুকেশন হিস্ট্রি, আপনার সার্টিফিকেশন, আপনার অ্যাড্রেস, আপনার স্কিল, সকল প্রয়োজনীয় ডিটেলসগুলো বসানোর পরে ডাউন কর্নারের উপরের দিকে এই চিহ্নটাতে ক্লিক করবেন। আপনি সরাসরি এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এখান থেকে পিডিএফ সিলেক্ট করতে পারেন, অথবা আপনি জেপিজি, পিএনজি অথবা ভিডিও আকারেও আপনি এই সিভিটাকে ডাউনলোড করতে পারেন। যেমন আমি পিডিএফ সিলেক্ট করে ঠিক এই ডাউনলোডে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এটা আমার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। এভাবেই আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনি ক্যানভা সফটওয়্যার ব্যবহার করে যে কোনো স্মার্ট রিজিউমি তৈরি করতে পারেন। এরকম মজার মজার টিপস পেতে অবশ্যই আমার Knowledge World ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।